খেজুর রসে ক্ষীর পায়েস নতুন ধানের চালে, মুড়ি ভাজা চিড়া গজা পৌষ পার্বণে চলে। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। ওই শোনা যায় বাড়ি বাড়ি ঢেকির আওয়াজ, মনের মাঠে পৌষ মেলা দিছে গো সইয়াজ। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে। মাথার খোপার ফুল নাচে, নাচে নাচুক সই, খোপা করা চুল নাচে, হাতি নাচে সই, কানে আমার দুল নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। ঢেকি নাচে ধাপড় ধুপুর, নাচে নাচুক সই, পায়ে নাচে সোনার নুপুর, আর কি নাচে সই, আর আমার শরীর নাচে, মন তো নাচে না। পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি কোটা সুখের যন্ত্রণা। দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, দিন যায় দিন আসে 13 পার্বণ 12 মাসে, পৌষ পিঠার গুড়ি গোটা সুখের যন্ত্রণা, পৌষ পিঠার গুড়ি গোটা সুখের যন্ত্রণা।
ঢেকি নাচ দেখলাম। বরকত ভাই, কেমন লাগলো? আপনাদের কাছে কেমন লেগেছে? আপনারা কেউ সাড়া দেন না। শিল্পীদের কাছে কিন্তু আপনারা যেমন দোকানদারের কাছে খরিদ্দাররা লক্ষ্মী, শিল্পীদের কাছেও কিন্তু আপনারা তেমনই লক্ষ্মী। কাজে আপনাদের উৎসাহ সব থেকে বড় উৎসাহ। এবার আরবিও তার দল দলীয় নৃত্য নিয়ে যাচ্ছে। এরপরে প্রস্তুত থাকবে সৃষ্টি সাহা রতি একক নৃত্য। সৃষ্টি সাহা রতি একক নৃত্য।
জারুলের ফুলে দলে দলে ভ্রমরায়, জারুলের ফুলে দলে দলে ভ্রমরায়, উড়িয়া উড়িয়া চলে এমন আমার আকুলি বিকুলি করে, এমন আমার আকুলি বিকুলি করে। জারুলের ফুলে দলে দলে ভ্রমরায়, জারুলের ফুলে দলে দলে ভ্রমরায়, উড়িয়া উড়িয়া চলে এমন আমার আকুলি বিকুলি করে, এমন আমার আকুলি বিকুলি করে। আসমান আসিল জমিনে নামিয়া, আসমান আসিল জমিনে নামিয়া, তারা চুপি চুপি কানাকানি করে রে হায় রে, চুপি চুপি কানাকানি করে। আসমান আসিল জমিনে নামিয়া, তারা চুপি চুপি কানাকানি করে রে হায় রে, চুপি চুপি কানাকানি করে। আকাশের মেঘা ডাকে গুরু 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 গুরু, আকাশের মেঘা ডাকে গুরু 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 গুরু, হিয়া মোর দুরু দুরু করে, এমন আমার আকুলি বিকুলি করে, এমন আমার।
ধিনা তে তাকে ধিনা ধিনা তে ধা, ধিনা তে তাকে ধিনা তাকে তাকে ধা।